জয়নগরের মন্দিরে চুরি গভীর তালা ভেঙে মন্দিরে ঢুকে ঠাকুরের গয়নাগাটি ও পুজোর বাসনপত্র চুরির ঘটনায় সরগোল পড়ে গিয়েছে জয়নগর দুই নম্বর ব্লকের অন্তর্গত বকুলতলা থানা এলাকার বেলে দুর্গানগর গ্রাম পঞ্চায়েতের বকশিরচক গ্রামে ভোরাতে গ্রামবাসীদের নজরে আসে যে গ্রামের রাধাগোবিন্দ মন্দিরে তালা ভাঙা ভেতরে ঢুকে নজরে আসে যে ঠাকুরের গা থেকে গয়না ও পুজোর পিতলের বাসনপত্র চুরি করে দিয়ে গিয়েছে চোরের দল সেই খবর পেয়ে তদন্ত করতে আসে স্থানীয় বকুলতলা থানা পুলিশ বৃহস্পতিবার সকালে সেই চুরির ঘটনাটি জানাজানি হতেই গ্রামবাসীরা জড়ো হয় মন্দিরের সামনে তাদের দাবি অবিলম্বে চুরি সামগ্রী উদ্ধার করার পাশাপাশি এই ঘটনা যারা জড়িত তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে কি কিনে গেছে ঠাকুরঘর থেকে যা কিছু লাগে সেগুলো সমস্ত সব নিয়ে গেছে ঠাকুরের হাতে ছিল সে বাঁশি খুলে নিয়েছে পরে রাধাগোবিন্দ ঠাকুর ঘরে যত জিনিস ছিল সব কিছু নিয়ে গেছে তার সেবা দেওয়ার মতন কিছু নেই আর